এই জন্য চেহারা যদি ভালো হয় আমরা কি করব? অনেক মানুষকে আল্লাহ চেহারা সুন্দর দিয়েছে, কিন্তু সুন্দর চেহারা আল্লাহ দিল, সুন্দর চেহারা সুন্দর দাড়ি দিল আল্লাহ, কিন্তু নিজেকে হ্যান্ডসাম দেখাইতে গিয়ে সুন্দর দাড়িগুলো কেটে হয়ে গেলাম একদম সফসফা। আছে না নাই? পুরুষ মানুষের সৌন্দর্য কোথায় বলেন তো? দাড়ি। আর নারীদের সৌন্দর্য কোথায়? মাথার চুল। দাড়ি উঠলে মেয়ে মানুষের ভালো লাগবে? এই যে কয়েকদিন হলো দেখতেছি জামালপুরে একটা ঘটনা, একটা পরিবারের 12 জন সদস্য, এই 12 জন সদস্য ছেলে মেয়ে সবারই দাড়ি উঠছে, সবারই মানে ছেলে মানুষেরও যেমন দাড়ি, মহিলা মানুষেরও সেরকমই দাড়ি। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? মহিলা মানুষের মুখের দাড়ি উঠলে নাউজুবিল্লাহ, আর ছেলে মানুষেরটা হলো সুবহানাল্লাহ। তো যাই হোক, কথা হলো যে আমাদের সৌন্দর্য হলো কোথায়? দাড়ি। আবু লাহাবকে আল্লাহ এত সুন্দর এত সুন্দর চেহারা দিয়েছিল, এই জন্য আমাদের যাদেরকে আল্লাহ পাক সৌন্দর্য দিয়েছেন আমাদের জন্য কি করা উচিত? আমাদের আল্লাহর কাছে দোয়া করা উচিত, আল্লাহ আপনি আমার চেহারা যেমন সৌন্দর্য বানিয়েছেন, চেহারাটা যেমন বানাইছেন, আল্লাহ আপনি আমার চরিত্রটাকেও সুন্দর বানায় দেন। কারণ আমার চেহারা ভালো হয়ে লাভ নাই। আবু লাহাবের চেহারা ভালো না খারাপ ছিল? যাকে আব্দুল উজ্জা নাম পরিবর্তন করে আবু লাহাব বলা হতো, তার মানে লালের বাপ এত সুন্দর, এত সুন্দর চেহারা, কিন্তু আবু লাহাবের ঠিকানা হবে কোন জায়গায়? ছায়াসলানা রং দাতা লাহাব বিউমরাআতুহু। আবু লাহাবের ঠিকানা হলো জাহান্নাম। আবু লাহাবের এত সুন্দর চেহারা হয়ে কাজ হলো না। এই জন্য আল্লাহর কাছে বলা উচিত, আল্লাহ আমাদের যেমন চেহারা সুন্দর বানিয়েছেন, আমাদের চরিত্রটাও সুন্দর করে বানায় দেন। কারণ দুনিয়ার মধ্যে চেহারা যতই ভালো হোক, চরিত্র যদি খারাপ হয় মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে না। আর যদি চেহারা খারাপও হয় কিন্তু চরিত্রটা যদি ভালো হয়, তাহলে দেখবেন আপনি মরবেন কিন্তু জান্নাতে ঢুকতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। আমরা এই দুনিয়াতে চেহারার চাইতে চরিত্র থেকে আমরা প্রাধান্য বেশি দিই। বাংলাদেশে একটা নায়িকা আছে খুবই সুন্দর, নাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজ বাড়ায় দেয়। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে জবান ছেড়ে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قتل الإنسان ما أكفره من أي شيء خلقه إن الله وملائكته মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হৃদয় জোড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জোড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জোড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ,
মানে মেশিন কানেকশন নষ্ট তো, তাহলে সময় লাগে 5 মিনিট।
দেন হালকা করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে এতগুলো মানুষ যদি একটু করে আওয়াজ দেন, এক এক আপনারা একটু খালি মুখটা খালি খোলেন, তাহলে আশা করি ইনশাল্লাহ এর চাইতে আওয়াজ বেশি হবে। আপনাদের এলাকায় কি মৌমাছি আছে নাকি?
মৌমাছি আছে, চাক কিন্তু মাঝে মাঝে ভেঙে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, যায় না? যাওয়ার সময় কি চুপ করে থাকে না গুনগুন করে? একটা মৌমাছি যদি চাক ভেঙে নিয়ে যায় বোঝা যায়, কিন্তু এতগুলো মানুষ মিলে যে এখানে বসে বসে আল্লাহ ডাকিচ্ছেন বোঝাই যাচ্ছে না। আপনারা কি মৌমাছির চাইতে নর্মাল হয়ে গেলেন নাকি? তাহলে আওয়াজ দিয়ে একটু জিকির করি তো শক্তি দিয়ে সকলেই একসঙ্গে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, আসমান জমিন কিছুই চলে না আল্লাহ সারা, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পশ্চিম বারোইল যুব সমাজ কর্তৃক আজকের এই বিরাট তাফসিরুল কোরআন মাহফিল ও ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল বারী শাহিন উপস্থিত আছেন নাকি? ও আচ্ছা, এখানে নেই। আচ্ছা, আজকের মাহফিলের সম্মানিত সহ সভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান, চেয়ারম্যান গোপীনাথপুর ইউনিয়ন পরিষদ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হাফেজ আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ মিয়া। আজকের মাহফিলের বিশেষ মেহমান হজরত মাওলানা মোহাম্মদ আশরাফ আলী ফারুকি সাহেব, বিশেষ অতিথি লিটন মণ্ডল ও জনাব মোহাম্মদ লিটন জোয়ারদার এবং আজকের মাহফিলের সম্মানিত ইন্তেজামিয়া কমিটি এবং এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন যে সমস্ত কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, ধর্মপ্রেমিক যে সমস্ত ভাইরা আমার সামনে আছেন, পর্দার অন্তরালে আমার যে সমস্ত মা বোনেরা বসে আছেন, আমি সবাইকে আমার আলোচনার শুরুতেই অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি। এবং আপনাদের কাছে আমি এই মুহূর্তে জানতে চাচ্ছি, আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মুরব্বী একজন আমাকে যাই হোক বলছে, হুজুর আপনি কেমন আছেন? আপনাদের আলহামদুলিল্লাহ, মানুষ যখন খুশি থাকে তখন মানুষের আওয়াজ কিন্তু বাড়ে, তাই হয় না? কিন্তু আপনাদের আওয়াজ কিন্তু বাড়েনি। আমাদের যুবকরা 5 বছর পর পর দেখবেন বিশ্বকাপ খেলা দেখার জন্য পাগল হয়ে যায়। ওই সময় যদি হয়তো ব্রাজিলের সাপোর্টার, আর্জেন্টিনার সাপোর্টার দুইজন মিলে খেলা দেখতেছে, খেলা হচ্ছে আর্জেন্টিনা ব্রাজিল। হয়তো মেসি একটা বল মারছে, আর্জেন্টিনার মেসি, ব্রাজিলের গোলকিত মানে বারেত লাগছে, ভিতরে ঢুকেনি। তখন বলেন তো, এই যে একটা বল শট মারলো, ভিতরে ঢুকলো না, বারেত লাগলো, ওই মুহূর্তে যারা আর্জেন্টিনার সাপোর্ট করে এরা কি বলে? পিছন থেকে একজন বলছে, বলে ইস, কি বলে, ইস মিস হয়ে গেল রে। ওই ইস যদি এই গোপীনাথপুর এই মোড়ে বলে, কমপক্ষে 12 ইল থেকে শোনা যায় যে একটা মিস হলো। এতগুলো মানুষ মিলে আপনাদের জিজ্ঞেস করলাম কেমন আছেন, এমন একটা আসতে বললেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আপনার কি লাভ হবে না লস হবে? এই দুনিয়াতে সিস্টেম হলো, আপনি যার প্রশংসা করবেন তার লাভ। আপনি যদি দোকানদারের প্রশংসা করেন তাহলে লাভ আপনার না দোকানদারের? দোকানদারের লাভ। আপনি যদি ডাক্তারের প্রশংসা করেন লাভ কার হবে? ডাক্তারের ভিজিট কিন্তু বেড়ে যাবে, রোগীর চাপও বেড়ে যাবে। আবার আপনি যদি একটা নেতার প্রশংসা করেন, এখন নেতা নিয়ে বাংলাদেশে মারামারি আছে না নাই? আছে। কে নেতা হবে এখনো নির্ধারণ হয়নি, তার আগেই 6 দল 10 দল হওয়া শেষ, ঠিক কিনা জোরে বলেন? তাহলে নেতার যদি আপনি প্রশংসা করেন তাহলে নেতার লাভ, আপনার লাভ নেই। কারণ নেতার ভোটার বাড়বে, হয় চেয়ারম্যান হবে, নাই এমপি হবে, যা খাওয়ার উনি খাবে, আপনি ভোট দিয়ে বিদেয়। আপনি যদি বক্তার, আমাদের কথা বাদ দিয়ে কি করব। আপনি যদি বক্তার খুব প্রশংসা করেন তাহলে বলেন তো লাভ কার, আপনার না বক্তার? দুইজনেরই লাভ। আপনি সওয়াব পালেন, বক্তার সওয়াবও হলো, কিছু হলো আর কি। তাহলে সব জায়গায় যার প্রশংসা করেন লাভ হয় তার। এখন আপনারাই বলেন তো, আল্লাহর প্রশংসা করলেন লাভ কার হলো?
আল্লাহর লাভ হলো? কি হলো? আল্লাহর প্রশংসা করলে আল্লাহর কোনো লাভ নেই। আপনি যদি আল্লাহর প্রশংসা নাও করেন, আপনার প্রশংসা না করার কারণে আল্লাহর বিন্দু মাত্র কোনো ক্ষতিও নাই। তাহলে আল্লাহর প্রশংসা করতে আমরা কৃপণতা করি, আর বান্দার প্রশংসা করতে করতে মোরগ মার্কার আর ফুটবল মার্কার স্লোগান দিতে দিতে গেঞ্জি পর্যন্ত ছিঁড়ে ফেলি। আল্লাহ বলবি, তোকে দুনিয়াতে এই জন্য পাঠাইছিলাম আমি। এজন্য আর একবার আমরা সকলেই মিলে আমরা আল্লাহর প্রশংসা আদায় করব। সকলে বলবো একসঙ্গে আলহামদুলিল্লাহ। কারণ এই একটা মাহফিল, আপনারা বজলুর রশিদ হুজুরের মাহফিল শোনার জন্য কতদিন ধরে আগ্রহী ছিলেন। এত সমস্যা ছিল এলাকায়, চোর ডাকাত নিরাপদ ছিল, কিন্তু আলেম ওলামা ইমাম মুয়াজ্জিনরা নিরাপদে ছিল না। জোরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, বক্তা এসে ওয়াজ করবে তাই কত ভয়। আচ্ছা, বক্তা ওয়াজ করবে, কারো ভিতর যদি অপরাধ না থাকে তাহলে কি তার গায়ে লাগবে? যার অপরাধ থাকবে তার লাগবে। তাহলে আমি আরেক এলাকার, আমি তো আপনার এলাকার ভোটার না, আপনার এলাকার ভোটার। আমি আসলে তো আমার দুই চারটে ভোটার বাইরেও লাভ নেই, কমেও লাভ নেই, কারণ আমি আপনার এলাকায় জীবনেও কোনোদিন মেম্বারে নির্বাচনও করব না। তারপরও বক্তাদেরকে, আলেমদেরকে এত ভয়, কারণ আমরা বাংলাদেশে এমন একটা ফ্যাসিস্ট, এমন একটা সরকার বাংলাদেশে হয়েছিল যার গদিটা ছিল জাল, যার গদিটা ছিল 2 নাম্বার গদি। বাংলাদেশের সেই নির্বাচিত প্রধানমন্ত্রী ছিল না। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ দিনের ভোট রাতে যদি হয়, ওই নির্বাচন কোনোদিন বৈধ হয়? যার কারণে এই দেশের জন্য হাসিনা যেমন বিপজ্জনক ছিল, এই দেশের যেগুলো উন্নয়ন হয়েছে এই উন্নয়নগুলো বাংলাদেশের মানুষের জন্য এখন বিপজ্জনক হয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই যে আজকের ঘটনা, ফার্ম গেট, ওখানে মেট্রো রেলের যে রাস্তাটা আছে, মেট্রো রেলের রাস্তার ওখানে একটা বিয়ারিং প্যাড ভেঙে পড়ে, যে বিয়ারিং প্যাডের ওজন হয় 40 থেকে 140 কেজি পর্যন্ত। আজকে আমরা এই উন্নয়নের কাছে যে ডুপ্লিকেট উন্নয়ন করে গেছে, আজকে আমরা নিরাপদ নয়। একজন পথচারী হেঁটে যাচ্ছে, যাওয়ার সময় উপরে, অর্থাৎ যখন ট্রেন যায় তখন এই বিয়ারিংটা স্প্রিং হয়, ওই বিয়ারিংয়ের প্যাড ভেঙে একটা পথচারীর মাথায় পড়ে সেই পথচারীটা সেখানেই মারা গেছে। অথচ এই বিয়ারিং প্যাডের ব্যাপারে নিউজ করা হয়েছিল, এটা সংশোধন করেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী যেমন জালিয়াতি, যেমন 2 নাম্বার, ওই সময়ের যেগুলো মন্ত্রী ছিল ওই মন্ত্রী এমপিগুলোও ছিল 2 নাম্বার। জোরে বলেন কথা ঠিক কিনা? যদি 2 নাম্বার না হবে, মসজিদের ইমাম পর্যন্ত 5ই আগস্টের পরে বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত পালায় গেছে।
আজকে দেখলাম এক হুজুর, উনি সেই বিশাল টকশোতে ওনার খুব আলোচনা হয়, উনি ভাইরাল, হালাল উপার্জনের উপরে আলোচনা করে, খুবই ভাইরাল। আজকে এসে দেখলাম উনি এখন থেকে 10 বছর আগে ওনার সনদকে জাল সনদ তৈরি করে চাকরি নিছে, আর উনি হালালের উপরে ওয়াজ করে। কে রে, তোর চাকরি তো হালাল না, তুই তো জাল সনদে চাকরি নিছিস, তুই কেমনে হালালের ওয়াজ করিস? জোরে বলেন কথা ঠিক কিনা? কোন দেশে আছি? 2 নম্বর দেশটা ভরে গেছে। এজন্য আমরা চাই আগামীতে যারাই আসুক 1 নম্বর মানুষ এই দুনিয়াতে, কারণ 2 নম্বর দেখেন কোথায় যাবেন সেখানে 2 নম্বর ছিল। এই যে আল্লামা সাইদি কোরআনের পাখি, তাকে হত্যা করা হলো, তাকে চিকিৎসার নামে যে অপচিকিৎসা করে দুনিয়া থেকে বিদায় নেওয়া হলো, এগুলো কি ডাক্তার ছিল? এরা ডাক্তার নামের তারা ডাকাত ছিল। জোরে বলেন কথা ঠিক কিনা? বাংলাদেশে এখন বিচার হচ্ছে, আপনারা দেখছেন, সেই আপনারা ভালো জানেন 1996 সালে মারা গেছে নায়ক সালমান শাহ, এখন এসে খুনি বাড়াচ্ছে, বাড়াচ্ছে না? তাহলে 30 বছর আগে, 29 বছর আগের খুনির যদি বিচার বাংলাদেশে হয়, তাহলে এখন থেকে বেশি নয়, 2 বছর আগে কোরআনের পাখিকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, এইটার বিচারও বাংলার জনগণ দেখতে চায়। জোরে বলেন কথা ঠিক কিনা? সকলে যারা আল্লাহর হস্তে আপনাদের কাছে অনুরোধ করব, যারা আল্লাহকে ভালোবাসেন, দেশ ভালোবাসেন, ইমানদার যারা আছেন, আল্লাহর হস্তে একটা তাকবীর দেবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারণ আশেপাশে যে সমস্ত শয়তানগুলি আছে, এই সমস্ত শয়তানগুলোকে আমরা এখান থেকে তাড়াই দিতে চাই। এই জন্য সকলে হাতগুলো টান টান করে একটু আল্লাহর দিকে উঁচু করেন, আকাশের দিকে উঠান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। হাত নামান। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারিম থেকে, আপনারা মন খারাপ করতেছেন, কোরআনুল কারিম থেকে আমি সূরা আবাসা 30 নম্বর পারার মধ্যে একটা সূরা, 80 নম্বর সূরা, সূরা নম্বর কত? 80। এই সূরাতে 42টা আয়াত আছে। এই সূরা 17 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিলাল ইনসানু মা আকফারা। আল্লাহ বলেন যে মানুষ ধ্বংস হোক, মানুষ কি হোক? ধ্বংস হোক। আল্লাহ কিন্তু রহমানুর রহিম, আল্লাহ কিন্তু দয়ালু। সে আল্লাহ এত দয়ালু, আল্লাহ কি বলতেছেন, মানুষ কি হোক? ধ্বংস হোক। কারণ মা আকফারা, মানুষ হলো অকৃতজ্ঞ, মানুষ নিমক হারাম।
এই কারণে আল্লাহ এই আয়াত নাজিল করে কি করেছেন। তবে এই আয়াতটা কোন দিকে ইঙ্গিত করে, এই আয়াতটা শানে নুজুল কি, স্বভাবে নুজুল কি? এই আয়াতটা নাজিল হয়েছে একটা কারণে। আবু লাহাবের দুইটা সন্তান, একজনের নাম ছিল উতবা, আরেকটা ছেলের নাম ছিল উতাইবা। কয়টা সন্তান? দুইটা। একটার নাম ছিল উতবা, আরেকটার নাম কি ছিল? উতাইবা। এই দুইজনকে কেন্দ্র করে আল্লাহ এই কোরআনের আয়াত নাজিল করছেন। এই দুইজন কার ছেলে ছিল? আবু লাহাবের। সকলেই বলবেন কার সন্তান? আবু লাহাবের। মনে করবেন আমি আপনাদের শিক্ষক, আপনারা যতক্ষণ আমার সামনে আছেন আপনারা হলেন ছাত্র, একটু ফিডব্যাক দেওয়া লাগবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তো এই যে আবু লাহাব নবীজির কিন্তু আপন চাচা, আবু জেহেল কিন্তু নবীজির আপন না, কিন্তু আবু লাহাব ছিল নবীজির কি আপন চাচা। আবু লাহাব যদিও কাফের, কিন্তু আল্লাহ তাকে তিনটা নিয়ামত দিয়েছিল। কয়টা নিয়ামত? তিনটা নিয়ামত। আপনারা বলতে পারেন হুজুর আবু লাহাব আল্লাহর নিয়ামত পালো কাফের হয়ে, আর আমরা মুসলমান হয়ে অনেক সময় আমরা এত কষ্টে আছি, আল্লাহ আমাদের উপরে কেন নিয়ামত দিচ্ছে না? আবু লাহাব কি নিয়ামত পাইল এটাও আমি আপনাদেরকে বলবো। আমরা সকলেই জানি বিসমিল্লাহির রহমানির রহিম, এটা তো পারি আমরা, জানি না সবাই? রহমান মানে কি বলেন তো? দয়ালু। রহিম মানে কি? ওই একই, ঘুরে ফিরে একই, দয়ালু বলেন আর দয়াল যাই বলেন। কিন্তু এই দুনিয়ার জন্য আল্লাহ হলেন কি? রহমান। এই দুনিয়াতে আল্লাহ কি? রহমান। রহমানটা হচ্ছে আম, ব্যাপক। তার মানে দুনিয়াতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা যারা আল্লাহর কাজ করে, যারা আল্লাহ মানে, যারা আল্লাহ মানে না, আল্লাহ সবার উপরে দয়ালু। এই দুনিয়াতে আল্লাহ দেখাবেন রহমান, আল্লাহ হলেন রহমান, মানে আল্লাহ সবার জন্য আল্লাহর দয়া কি উন্মুক্ত। আর রহিম মানে যে দয়া, এই দয়াটা হলো খাস, এইটা আল্লাহ দুনিয়াতে না, এটা আল্লাহ দেখাবেন কোথায়? আখেরাতে। যারা দুনিয়াতে আল্লাহর যারা কাজ করছে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাদের জন্যই সেই দিন কি করবেন? দয়া করবেন। এজন্য রহিমটা হলো কি খাস দয়া, আর রহমান হলো আম, সবার জন্য উন্মুক্ত। তো আল্লাহ পাক আবু লাহাবকে তিনটা নিয়ামত দিল। এক নাম্বার নিয়ামত, আবু লাহাবের চেহারা ছিল অত্যন্ত সুন্দর। আবু লাহাবের আগের পূর্বের নাম ছিল আব্দুল উজ্জা, কিন্তু আব্দুল উজ্জা নাম পরিবর্তন করে লোকজন তাকে ডাকতো আবু লাহাব।
আবু মানে কি? বাপ। আর লাহাব মানে হলো আগুনের অগ্নিশিখা যে মাথাটা থাকে, এটা হলো গোল্ডেন কালার, সোনালি কালার। আবু লাহাবের কালারটা ছিল এরকম গোল্ডেন কালার, যার কারণে আগুনের শিখার যে কালার, যার কারণে আবু লাহাবকে সবাই বলতো লালের বাপ। কিসের বাপ? লালের বাপ। খুব সুন্দর চেহারা। আচ্ছা আপনারাই বলেন তো, চেহারা ভালো হওয়া, চেহারা খারাপ হওয়া, চেহারা সাদা হওয়া, চেহারা কালো হওয়া, এটা কার হাতে? আল্লাহর হাতে। আমি চাইলেই আমার যদি নাক একটা বসা হয়, আমি যতই ডেলি আমি মলম দিয়ে টানি, কাজ হবে? যার শরীরের রং কালো, যতই সারাদিন বরফ মাখুক যা তাই। এই জন্য চেহারা যদি ভালো হয় আমরা কি করব? অনেক মানুষকে আল্লাহ চেহারা সুন্দর দিয়েছে, কিন্তু সুন্দর চেহারা আল্লাহ দিল, সুন্দর চেহারা, সুন্দর দাড়ি দিল আল্লাহ, কিন্তু নিজেকে হ্যান্ডসাম দেখাইতে গিয়ে সুন্দর দাড়িগুলো কেটে হয়ে গেলাম একদম সফসফা। আছে না নাই? পুরুষ মানুষের সৌন্দর্য কোথায় বলেন তো? দাড়ি। আর নারীদের সৌন্দর্য কোথায়? মাথার চুল। দাড়ি উঠলে মেয়ে মানুষের ভালো লাগবে? এই যে কয়েকদিন হলো দেখতেছি জামালপুরে একটা ঘটনা, একটা পরিবারের 12 জন সদস্য, এই 12 জন সদস্য ছেলে মেয়ে সবারই দাড়ি উঠছে, সবারই মানে ছেলে মানুষেরও যেমন দাড়ি, মহিলা মানুষেরও সেরকমই দাড়ি। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? মহিলা মানুষের মুখের দাড়ি উঠলে নাউজুবিল্লাহ, আর ছেলে মানুষেরটা হলো সুবহানাল্লাহ। তো যাই হোক, কথা হলো যে আমাদের সৌন্দর্য হলো কোথায়? দাড়ি। আবু লাহাবকে আল্লাহ এত সুন্দর এত সুন্দর চেহারা দিয়েছিল, এই জন্য আমাদের যাদেরকে আল্লাহ পাক সৌন্দর্য দিয়েছেন, আমাদের জন্য কি করা উচিত? আমাদের আল্লাহর কাছে দোয়া করা উচিত, আল্লাহ আপনি আমার চেহারা যেমন সৌন্দর্য বানিয়েছেন, চেহারাটা যেমন বানাইছেন, আল্লাহ আপনি আমার চরিত্রটাকেও সুন্দর বানায় দেন। কারণ আমার চেহারা ভালো হয় লাভ নাই। আবু লাহাবের চেহারা ভালো না খারাপ ছিল? যাকে আব্দুল উজ্জা নাম পরিবর্তন করে আবু লাহাব বলা হতো, তার মানে লালের বাপ এত সুন্দর, এত সুন্দর চেহারা, কিন্তু আবু লাহাবের ঠিকানা হবে কোন জায়গায়? ছায়াসলানা রং দাতা লাহাব বিউমরাআতুহু। আবু লাহাবের ঠিকানা হলো জাহান্নাম। আবু লাহাবের এত সুন্দর চেহারা হয়ে কাজ হলো না। এই জন্য আল্লাহর কাছে বলা উচিত, আল্লাহ আমাদের যেমন চেহারা সুন্দর বানিয়েছেন, আমাদের চরিত্রটাও সুন্দর করে বানায় দেন। কারণ দুনিয়ার মধ্যে চেহারা যতই ভালো হোক, চরিত্র যদি খারাপ হয় মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে না। আর যদি চেহারা খারাপও হয়, কিন্তু চরিত্রটা যদি ভালো হয় তাহলে দেখবেন আপনি মরবেন কিন্তু জান্নাতে ঢুকতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। আমরা এই দুনিয়াতে চেহারার চাইতে চরিত্র থেকে আমরা প্রাধান্য বেশি দিই। বাংলাদেশে একটা নায়িকা আছে খুবই সুন্দর, নাম হলো পরিমণি, নাম শুনছেন?